যেই স্থানে, যেই সময়ে, যেই পাত্রে, যে অবস্থায় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করার সম্ভাবনা অনেক জোরালো থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াগুলো কবুল করার অনেক বেশি সম্ভাবনা থাকে। কোরআন এবং হাদিস থেকে এরকম প্রায় 33টি জায়গা আমরা চিহ্নিত করেছি। এই 33টি জায়গা, 33টি স্থান, কাল এবং পাত্র, এগুলোতে যদি আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক জোরালো, অনেক প্রবল। প্রিয় ভাইয়েরা, একজন মুমিনের সবচাইতে বড় হাতিয়ার হলো দোয়া। আল্লাহর কাছে চাইতে পারা, এটা মুমিনের সবচাইতে বড় সৌভাগ্যের জায়গা। মানুষ যখন সব জায়গা থেকে নিরাশ হয়ে যায়, তখন একটি আশার জায়গা থাকে, সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া। প্রিয় ভাইরা, কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া করার জন্য নির্দেশ করেছেন। দুনিয়ার মানুষের চরিত্র হলো, মানুষের কাছে চাইলে মানুষ নাখোশ হয়, অসন্তুষ্ট হয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যতিক্রম। তার কাছে না চাইলে তিনি অসন্তুষ্ট হন, আর চাইলে খুশি হন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে যে ব্যক্তি প্রার্থনা করে না, দোয়া করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরং ওই ব্যক্তির উপরে অসন্তুষ্ট হন। কত বড় দয়ালু, কত বড় মায়ালু রব, ঠিক না বে ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে চাওয়ার সুযোগ করে দিয়েছেন। যার দুটি হাত আছে সে মেলে ধরতে পারে, যার হাত নাই সেও আল্লাহর কাছে চাইতে পারে। পারে না? পারে না? যার মুখ আছে সে মুখ দিয়ে চাইতে পারে, হাত তোলার দরকার নাই। যার মুখও নাই, মুখ দিয়ে বলার শক্তিও নাই, সেও আল্লাহর কাছে চাইতে পারে না? পারে না? মন থেকে আল্লাহর কাছে চাইতে পারে কি পারে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিমুম বিযাতিস সুদূর, যত চাওয়া, যত জল্পনা আমাদের অন্তরে আছে সবগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ঠিক না বে ঠিক? প্রিয় ভাই, তাহলে দোয়ার যে সুযোগ, এটি মুমিনের জন্য সবচেয়ে বড় সুযোগ, মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। পৃথিবীর যত কল্যাণ আছে, সমস্ত কল্যাণ বান্দা আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার সুযোগ হলো, উপায় হলো দোয়া। যে কোনো কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা চেয়ে নিতে পারি কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। আর যেই কোনো ক্ষতি, যে কোনো বিপদ, সেটা যত বড় আকারেই হোক না কেন, তা থেকে রক্ষার জন্য আমাদের উপায় হলো কি? দোয়া করা।
কিন্তু আফসোসের বিষয়, দোয়ার ব্যাপারে আমাদের গাফলতি চরম আকারে, অবহেলা প্রচণ্ড। আমরা দোয়া করতে চাই না, দোয়ার গুরুত্ব বুঝি না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াই হলো ইবাদত। আমরা যত সালাত, সিয়াম, হজ, ইবাদত বন্দেগী করি আল্লাহর কাছে, এই সমস্ত ইবাদত বন্দেগীর খোলাসা হলো আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা। দোয়াটাই হলো ইবাদত, আর সে দোয়াটাই আমরা সবচেয়ে কম করি। প্রিয় ভাই, আরশে আজিমের মালিক, যার ভান্ডারে কোনো কি নাই, কমতি নাই, কোনো অভাব নাই, সেই মালিকে যদি বলে চাও, তাহলে এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউনি, তোমরা আমার কাছে দোয়া করো, চাও। ওয়াদা করছেন সঙ্গে সঙ্গে, আস্তাজিব লাকুম, দোয়া করলে আমি কি করব? দোয়া কবুল করব। প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করতে বলেছেন, সঙ্গে সঙ্গে আবার দোয়া কবুল করবেন সেই অঙ্গীকারও করেছেন। অন্য আয়াতে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে রাসূল, আপনার কাছে যখন আমার বান্দারা আমার ব্যাপারে জিজ্ঞাসা করবে, জানতে চাইবে, আপনি তাদেরকে বলে দিন আমি নিকটেই আছি, আমি নিকটেই আছি। তারা যেখান থেকেই আমার কাছে চাইবে, আমি সঙ্গে সঙ্গে সে চাওয়া আমার কাছে পৌঁছে যাবে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, দোয়াকারী ব্যক্তি যখন আমার কাছে দোয়া করে, আমি তার দোয়ার জবাব দেই। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ জোয়ার কি দেন? জবাব দেন। আল্লাহকে ডাক দিলে আল্লাহ ডাকে সাড়া দেন, চাইলে আল্লাহ চাওয়া পূরণ করেন। প্রিয় ভাই, এরপরেও আমরা নিজেরা দোয়া করার অভ্যাস আমাদের ভেতর একেবারেই কম। আমরা দোয়ার জন্য মৌলভী সাহেবদেরকে দাওয়াত দিয়ে আনতে হয়, হুজুরদেরকে নিয়ে আসতে হয়, বিভিন্ন অনুষ্ঠান ছাড়া আল্লাহর কাছে দোয়া করার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়ার গুরুত্ব বুঝার তৌফিক দান করুন। প্রিয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবকিছু চেয়ে নিতে হয়। এক হাদিসে আসছে, আপনার জুতার ফিতা যখন ছিঁড়ে যাবে তখনও আল্লাহর কাছে কি চাইতে হয়? সাহায্য চাইতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা জীবনকে যদি আপনি অ্যানালাইসিস করেন, দেখবেন প্রতিটা মুহূর্তে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন। শুইতে গেলে দোয়া, উঠতে গেলে দোয়া, দুঃস্বপ্ন দেখছেন আমল, ওযু করতে গেছেন দোয়া, ওযু শেষ করছেন দোয়া, মসজিদে ঢুকতেছেন দোয়া, সালাতের ভিতরে তো পুরাটাই দোয়া, সালাতের পরে মসজিদে বের হচ্ছেন সেখানেও কি দোয়া, কাজ শুরু করছেন দোয়া, ঘরে ঢুকতেছেন দোয়া, ঘর থেকে বের হচ্ছেন দোয়া, খাচ্ছেন দোয়া, সুবহানাল্লাহ। খানা শেষ করছেন, দোয়া। রুগী দেখতে গেছেন, দোয়া। দোয়া নাই কোথায়? গোটা জীবনে শুধু দোয়াই দোয়া, দোয়াই দোয়া, দোয়াই দোয়া। আর সে দোয়াই আমরা সবচাইতে কি করি? কম করি। প্রিয় ভাই, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহর মতো দাতা, আল্লাহর মতো দানশীল আর আল্লাহর কোনো সৃষ্টি জগতের কেউ নাই। অতএব আল্লাহর কাছে চাওয়ার এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, যে কেউ দোয়া চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে দোয়া কি করবেন ইনশাআল্লাহ? মঞ্জুর করবেন। এর ভেতরে কিছু কিছু জায়গা, কিছু কিছু সময়, কিছু কিছু ব্যক্তির কিছু কিছু অবস্থার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশাল ভাবে জানাই দিয়েছেন। তাহলে সেই সময়গুলোতে, সেই জায়গাগুলোতে, সেই অবস্থাগুলোতে আল্লাহর কাছে দোয়া করলে সেটা কবুল হওয়ার সম্ভাবনা আরো অনেক জোরালো, অনেক বেশি। অতএব সেই জায়গাগুলোকে খুঁটে খুঁটে, খুঁজে খুঁজে বের করে করে, সেই সময়গুলোকে বের করে করে আমরা আল্লাহর কাছে কি করব? নিজেদের সমস্ত চাহিদাগুলো পেশ করে দিব। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, এরকম 33টি জায়গার কথা কোরআন এবং হাদিস থেকে ঘেঁটে একত্র করা হয়েছে। এর ভিতরে আমরা এক একটি করে আপনাদেরকে শোনাবো। আশা করব এর প্রতিটি জায়গা, প্রতিটি স্থান, প্রতিটি কাল, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অবস্থাকে আমরা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিলে আমরা সুবর্ণ সুযোগ হিসাবে দোয়ার জন্য আমরা গ্রহণ করব এবং দোয়া করব ইনশাআল্লাহ। ঠিক আছে তো? সর্বপ্রথম যে পয়েন্টটি বলবো সেটি হলো, 5 শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা মঞ্জুর করেন, কবুল করেন। কয় শ্রেণীর? 5 শ্রেণীর। নাম্বার 1, যেই মুসলিম তার অন্য মুসলিম ভাইয়ের অগোচরে তার পিছনে তার জন্য দোয়া করে। যেই মুসলিম তার অন্য মুসলিম ভাইয়ের অগোচরে, তিনি এখানে নাই, তার জন্য আল্লাহর কাছে কোনো কিছু চায়, ওই চাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা ওই দোয়াকারী ব্যক্তির জন্য আল্লাহর কাছে পেশ করেন। কথা বুঝতে পারছি ভাই? সহিহ মুসলিমের হাদিসে আসছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মা মিন আবদিন মুসলিমিন ইয়াদউ লি আখিহি বিজাহরিল গায়বি ইল্লা ক্বালাল মালাকু ওয়ালাকা বিমিসলিন। কোন মুসলিম বান্দা তার ভাইয়ের জন্য যদি অগোচরে তিনি এখানে নাই, তার অনুপস্থিতিতে যদি আল্লাহর কাছে তার জন্য কোনো কিছু চায়, কোনো কল্যাণ চায়, তো আল্লাহর ফেরেশতারা ওই ব্যক্তির জন্য, দোয়াকারী ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করে যে তোমার জন্য আল্লাহ তাআলা তাই দেখ যা তুমি তোমার মুসলিম ভাইয়ের জন্য চাইতেছো। তাহলে আমাদের জানা শোনা, পরিচিত অপরিচিত যত মুসলিম ভাই বোনেরা আছেন, তাদের জন্য তাদের অগোচরে আমরা যা চাইব মনে রাখবো যে সেই চাওয়াটা আল্লাহর ফেরেশতারা আমার জন্য আল্লাহর কাছে কি করবেন, পেশ করবেন। আর ফেরেশতার চাওয়া এটা মঞ্জুর হওয়ার সম্ভাবনা একেবারেই জোরালো। ঠিক না বে ঠিক? তাহলে